হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে আমি একটা তোমাদের জন্য ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। মানে এই ভিডিওটা আমি না অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেল খোলার আগে থেকেই আমার ইচ্ছা ছিল আমার জন্য যেসব জিনিসগুলো অনেকটা হেল্পফুল হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে আগামী দিনে তোমাদের অনেকটা হেল্প হয়। আর এই ভিডিওটা শুধুমাত্র কোনো ছেলে বা মেয়ের জন্য না, ছেলে মেয়ে প্রত্যেকের জন্যই হেল্পফুল হবে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটু ধৈর্য ধরে। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকে আমি কী টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি হোমমেড face wash নিয়ে। আর এই হোমমেড face wash যেটা ইউজ করে আমার খুব ভালো হয়েছে, সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করে আমি এটা বানিয়েছি আর কি করে আমি নর্মাল বাজার চলতি face wash থেকে এইটাতে নিজেকে চেঞ্জ করেছি। তো আমি প্রথমেই আগে তোমাদের সাথে ক্লিয়ার করে নিই যে face wash মানে অনেকের ধারণা রয়েছে face wash হচ্ছে সেটা যেটা আমাদের স্কিনে ইউজ করার পরে আমাদের স্কিনে অনেকটা ফেনা হবে, বাট না, face wash হচ্ছে সেটাই যেটা আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে আর সাথে আমাদের স্কিনকে অনেক হেলদি রাখবে। আর আমরা ছেলে মেয়ে প্রত্যেকেই কম বেশি সবাই face wash ইউজ করি আজকালকার দিনে। আর এটার জন্য আমাদের প্রত্যেক মাসে একটুখানি হলেও তো বাজেট লাগেই না, তো মিনিমাম একটা তো খরচা হয়। কিন্তু যদি এটা আমরা কোনো খরচা ছাড়াই বাড়িতে থাকা জিনিস দিয়ে বানাই আর এটাতে যদি আমাদের হেল্প হয়, আমাদের স্কিন গ্রো করে, ভালো হয়, তো আর তো কিছু বলার নেই না। তো আগে এই ফেস ওয়াশটার আমি তোমাদের সাথে শেয়ার করার আগে আমি তোমাদেরকে বলি আমার মানে লাইফের একটা কি করে আমি এই ফেস ওয়াশে নিজেকে নিয়ে এলাম। মানে আজ থেকে 1.5 বছর আগের কথা বলছি, যখন আমি তোমাদের মতন আমিও বাজার চলতি face wash ইউজ করতাম। তারপরে আমি সেখান থেকে কি করে এই 1.5 বছর ধরে এই ফেস ওয়াশটা, হোমমেড ফেস ওয়াশটা ইউজ করছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলি, আমার স্কিন হচ্ছে সেন্সিটিভ আর তার সাথে অ্যাকনে প্রোন, মানে আমার স্কিনে প্রায় এটা ওটা সেটা হতেই থাকে, মানে একটু রোদে গেলেই মুখে দাগ স্পট হয়ে যায়, ব্রণ বেরিয়ে যায়, মানে এটা আমার নিত্য দিনের ব্যাপার হয়ে গেছিলো। আমার স্কিনটা মানে ডাল হয়ে গেছিলো, আমি স্কিনে কিচ্ছু ইউজ করতে পারতাম না, আমার স্কিনটা একদম বাজে হয়ে গেছিলো। আর 1.5 বছর আগে পর্যন্ত আমার ভীষণ আমি ফেস করছিলাম এইসব প্রবলেমগুলো। এখন আমার প্রবলেমটা আমি বলবো না যে আমার স্কিন এখন ভীষণ ভালো, তবে আমার স্কিনের আমি যেই প্রবলেমগুলো ফেস করছিলাম সেগুলো অনেকটা ভালো হয়ে গেছে। এখন আমার স্কিনটা মোটামুটি আগের থেকে ভালো। তো আমার মনে হয় যে এটা তোমাদের সাথে শেয়ার করলে হয়তো তোমাদের অনেকের হেল্প হবে, তার জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। এবার আমি তোমাদের সাথে বলি যে আমি আগে বাজার চলতি যে face wash ইউজ করতাম সেখান থেকে 1.5 বছর আগে কি করে এই হোমমেড ফেস ওয়াশটাতে এলাম। সেটা হলো আজ থেকে 1.5 বছর আগে আমিও তোমাদের মতন বাজার চলতি face wash ইউজ করতাম। আমি ব্র্যান্ডটার নাম বলছি না, তো একবার কী হয়েছিল, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, আমি অনলাইন অর্ডার দিয়েছিলাম। তো ওটা আমার হাতে আসতে 4 থেকে 5 দিন সময় দেখাচ্ছিলো। তো সেই সময় আমার মা এটা ইউজ করতো, এটা আমার মায়ের তৈরি। তো আমার মা এটা ইউজ করতো। বাট তখন আমার বাড়িতে 3-4 দিন ফেস ওয়াশ নেই, তো মুখ ধোবো কী করে? তো বাথরুমে মায়ের এটা আমি একটা দেখতাম মা কন্টেনারে করে রাখতো। তো আমি ওই ফেস ওয়াশটা প্রথম ইউজ করেছিলাম একদিন দুদিন, যে আসে না যে কদিন সে কদিন কোনো রকম একটু মায়েরটা দিয়ে চালিয়ে নিই। তো 2-3 দিন ইউজ করলাম, দিয়ে 2-3 দিন ইউজ করে দেখলাম ভালোই ঠিকঠাক রয়েছে। তারপর ফেস ওয়াশটা দেখছি আসতে সময় লাগছে, আর তার মধ্যে আমার 3-4 দিন তো কন্টিনিউ ইউজ করা হয়ে গেছিলো মায়েরটা। তো ইউজ করার পরে আমি দেখছি আমার স্কিনটা অনেকটা স্মুথ হয়ে গেছে। আর আমার তখন মুখে অনেক ছোটো ছোটো র্যাশ ছিল, ট্যানি বাম্পস যেগুলো হয়, তো সেগুলো দেখছি অনেকটা কমে গেছে। আমি ফিল করলাম যে আমার স্কিনটা অনেকটা ভালো হয়ে যাচ্ছে। তখন আমি কী করলাম, ওটা জানার জন্য আমি কী করলাম, আমার ফেস ওয়াশটা ক্যান্সেল করে দিই। আর মায়ের যে হোমমেড face wash, যেটা এখন তোমাদের সাথে শেয়ার করব, সেটা ইউজ করতে থাকি। তো ইউজ করতে করতে আস্তে আস্তে আমি দেখলাম আমার স্কিনে অনেক পরিবর্তন দেখা দিল। মানে আমার স্কিনে আগে যে পিম্পলের সমস্যাটা অনেক বেশি ছিল সেগুলো আস্তে আস্তে কমে যেতে শুরু করলো, ডার্ক স্পট ওটাও কমতে শুরু করলো। আস্তে আস্তে আমার নিজের স্কিনটা আমি নিজে ফিল করতে লাগলাম যে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তোমরা যারা আমাকে পার্সোনালি সামনে থেকে দেখেছো, জানো, তারা হয়তো মানে ফলো করেছো যে এক বছরে আমার আগে স্কিনটা কেমন ছিল তার থেকে এখন স্কিনটা অনেকটা বেটার হয়েছে। আমি এটা বলছি না যে এখন আমার স্কিন ভীষণ ভালো, খুব ভালো, তো সেটা নয়। তো আগে আমার স্কিন যেরকম ছিল সেইখান থেকে এখন আমার স্কিনটা অনেকটা ভালো। তো আমার মনে হয়েছে এটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর এই আমি যে হোমমেড ফেস ওয়াশটা ইউজ করি, এটা আমার মা আগে করতো, তারপর এখন আমারও নেশা হয়ে গেছে। গত 1.5 বছর ধরে আমিও এটা ইউজ করি। এখন আমার দাদা বৌদি সবাই এটা ইউজ করছে। মানে এটা ইউজ করার পরে আর অন্য face wash ইউজ করার কোনো ইচ্ছাই মানে মনে হয় না, আর কোনো ব্যাপারই না। আমি আমার বাড়িতে যেসব জিনিস থাকে সেইগুলো দিয়ে এটা মানে তৈরি করে নিই। আর আমি একটা কন্টেনার, এয়ারটাইট কন্টেনারে করে ওটা রেখে দিই প্রায় 15 দিনের মতন তৈরি করে নিই। তো 15 দিনের তৈরি করলে কি হয়, আমার স্টোরেজ থাকে, অসুবিধা হয় না। যখন শেষ হয়ে যায় চট করে বানিয়ে নিই, জাস্ট 1 মিনিটের ব্যাপার, কোনো অসুবিধাই হয় না। তো এইটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখাই কী কী লাগছে।
প্রথমেই আমি ইউজ করে নিচ্ছি বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, তার সাথে আমাদের স্কিনের ডিট্যানের প্রবলেমটাও সলভ করে। শুধু তাই না, তার সাথে আমাদের স্কিনের যে ডেড স্কিন রয়েছে সেটাকে এক্সফোলিয়েট করে, আর আমাদের অ্যাকনেরও প্রবলেম অনেকটা সলভ করে দেয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের ব্ল্যাক হেডস দূর করে, আমাদের স্কিনকে স্মুথ করে।
আমাদের স্কিনে গ্লো বাড়ায়, আমাদের স্কিনকে টান টান করে। শুধু তাই নয়, স্ক্রাবিংয়ের যে যে কাজ আছে সমস্তটাই করে। এরপর আমি ইউজ করেছিলাম নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের প্রবলেম সলভ করে, অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে, আর তার সাথে সাথে আমাদের স্কিনের ইরিটেশন দূর করে। হলুদ আমাদের স্কিনের রিঙ্কেল, ডার্ক সার্কেল এগুলোকে দূর করে, আমাদের অ্যাকনে প্রবলেম সলভ করে, আমাদের স্কিনকে গ্লো করে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম কফি পাউডার। কফি পাউডার আমাদের স্কিনের ডার্ক স্পট দূর করে, আমাদের স্কিনের অ্যান্টি এজিং দূর করে, আমাদের সানট্যান রিমুভ করে দেয়। এরপর আমি এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিক্স করে নিই। মিক্স করে একটা কন্টেনারে তুলে রেখে দিই। তোমরা এরকম মিক্স করে নেবে, ভালো করে মিক্স করে এটাকে তুলে রেখে দেবে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো এটাকে আমি কিভাবে ইউজ করি। আমি প্রথমে একটুখানি হাতে এটা যতটা দরকার সেটুকু নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটুখানি জল দিয়ে নিই।
দিয়ে যেমনভাবে আমরা face wash ইউজ করি সেমভাবে এটাকে আমি এরকম নিয়ে নিই, দিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করে নিই।
তারপর আমি এটাকে স্কিনেতে যেমনভাবে আমরা ম্যাসাজ করি ওইভাবে সার্কুলার মোশনে এটা একটু হালকা করে ম্যাসাজের মতন করে মুখটাকে ভালো করে র্যাপ করে নিই।
তোমরা এটা মুখের সাথে সাথে নেক, শোল্ডারের সাইডগুলোতেও ইউজ করতে পারো, চাইলে ফুল বডিও ইউজ করা যেতে পারে, এটা কোনো সমস্যা নেই। তো আমি এখানে বসে ইউজ করে দেখাচ্ছি, তো ঠিক করে হয়তো ওয়াশ করতে পারবো না, জানি না কতটা করে দেখাতে পারবো, তো তোমাদেরকে যতটা পারি দেখাচ্ছি। তো এইভাবে পুরো মুখে আমি এটা অ্যাপ্লাই করে নিই। তোমরা চাইলে অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণ রাখতে পারো, এবার আমি সবসময় রাখতে পারি না, আমি এরকম ফেস ওয়াশের মতন পুরো মুখে লাগিয়ে নিই। আর হ্যাঁ, এটা শুধুমাত্র ফেস ওয়াশ নয়, এটা ফেস ওয়াশের সাথে সাথেও ফেস মাস্ক হিসেবে তোমরা ইউজ করতে পারো। মানে এটা যখন তৈরি করে রাখলে, আমি তো কি করি, তৈরি করে রাখলাম কন্টেনারে করে, কখনো যদি মনে হয় ফেস মাস্ক ইউজ করব, তখন আমি কি করি, এর মধ্যেই এই ডাস্ট যেটা তৈরি করা রয়েছে এটার মধ্যেই কখনো মধু, লেবু এগুলো দিয়ে ভালো করে একটা প্যাক মতন বানিয়ে নিই, গোলাপ জল দিয়ে, কখনো দুধ দিয়ে, মানে একটা প্যাক মতন বানিয়ে তখন ওটা স্কিনে মাস্কের মতন অ্যাপ্লাই করি, ড্রাই হয়ে গেলে ধুয়ে নিই ব্যাস। কিন্তু ওটাতে আরও ভালো এফেক্ট দেখা দেয়। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করো। আর আমি এইটুকুনি বলতে পারি, আমার জন্যে ভালো হয়েছে এটা, যেমন তোমাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। আর এটা তোমরা ইউজ করতেই পারো, কারণ বলি এটাতে কোনো সাইড এফেক্ট তো নেই, আর আলাদা করে কোনো খরচাও নেই। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের এই জন্য এটা কতটা হেল্পফুল হলো। আমি আশা রাখি এটা যেমন আমার জন্য ভালো হয়েছে, তোমাদের জন্য খুব ভালো হবে। তো তোমরা ইউজ করো, ইউজ করে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের এটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের বন্ধু বান্ধব কারোর যদি মনে হয় যে স্কিনের প্রবলেম রয়েছে, কোনো কিছু ইউজ করতে পারে না, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করো। অবশ্যই আশা করি যে তোমাদের এটা কাজে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।